বুধবার মধ্যরাতের পরেই শুরু হবে অবৈধ অস্ত্র উদ্ধার ও অপরাধী গ্রেফতারের অভিযান বলে জানিয়েছেন অন্তবর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ৩রা সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের প্রথম সভা শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে এ কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বৈধ অস্ত্র জমা দেওয়ার শেষ দিন আজ মঙ্গলবার। বুধবার মধ্যরাত ১২টার পর থেকে অবৈধ অস্ত্র উদ্ধার ও অপরাধী গ্রেপ্তারে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে। এ সময় অস্ত্র উদ্ধারসহ সব বিষয়ে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ সবাই অনগ্রাউন্ডে দেখতে পাবে বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া মাদক নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়া হবে জানিয়ে তিনি আরও বলেন, মাদক একটা বড় সমস্যা। এটা নিয়ন্ত্রণ করা জরুরি। মাদকের গডফাদারদের আইনের আওতায় আনা হবে।